বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমাকে অনেক শিক্ষার্থী তারা কমেন্ট করে জানিয়েছিল যে sir UGC NET SET general পেপারটা কীভাবে পড়ব, কারণ আমরা প্রত্যেকে জানি যে সাবজেক্টে যেখানে একশোটা প্রশ্ন থাকে দুশো মার্কসের, পাশাপাশি কিন্তু জেনারেল পেপারে পঞ্চাশটা কোশ্চেন থাকে একশো মার্কসের। তাই ইউজিসি নেট সেট কিংবা জেআরএফ পাওয়ার জন্য কিন্তু জেনারেল পেপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সেটা আমরা কিভাবে প্রিপারেশান নেব, কিভাবে পড়ব, সেটা আমি স্যারের কাছ থেকে আজকে আমরা জেনে নেব। আমি তার আগে স্যারের সম্পর্কে একটুখানি বলে দিই, কারণ এইরকম পাণ্ডিত্যবান ব্যক্তি কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না। আমরা আমাদের সকলেরই সৌভাগ্য যে আমরা স্যারকে আজকে এখানে পেয়েছি। আমি স্যারের সম্পর্কে বলে দিই, স্যার ইংলিশে এম এ করেছে, লিঙ্গুইস্টিক্সে এম এ করেছে, English language teaching M A, B Ed, M Ed, M A education, M A psychology, Central Teacher Eligibility Test qualify paper two, U G C NET J R F education, U G C NET qualify English, U G C NET qualify linguistics, U G C NET qualify folk literature, West Bengal SET qualify education, West Bengal SET qualify English, Maharashtra এবং গোয়া সেট কোয়ালিফাইড এডুকেশানে, তেলেঙ্গানা সেট কোয়ালিফাই এডুকেশানে, গুজরাট সেট কোয়ালিফাই এডুকেশানে, কর্ণাটক সেট কোয়ালিফাইড এডুকেশানে, উত্তরাখণ্ড সেট কোয়ালিফাইড এডুকেশানে, অন্ধ্রপ্রদেশ সেট কোয়ালিফাইড এডুকেশানে, North East State Level Eligibility Test এডুকেশানে দু হাজার চব্বিশে, এবং উনি P H D scholar S R F Department of Education, Jadavpur বিশ্ববিদ্যালয়। তো এইরকম একজন ব্যক্তিকে আমরা আজকে পেয়েছি, এটা আমায় আমি যেমন সৌভাগ্যবান, তেমনি সকল শিক্ষার্থীদের জন্য আজকে কিন্তু খুব একটা ভালো দিন, কারণ এরকম একটা স্যারকে আমরা কাছে পেয়েছি যিনি আমাদেরকে জেনারেল পেপার কীভাবে পড়তে হবে সেই বিষয়ে কিন্তু গাইড করবে। আমি স্যারকে বলবো কিভাবে জেনারেল পেপার যারা নতুন পরীক্ষার্থী, যারা পরীক্ষা দেবে ইউজিসি নেট, তারা কিভাবে প্রিপারেশান নেবে, আপনি যদি আপনার সুচিন্তিত মতামতটা ব্যক্ত করেন।
নমস্কার। প্রথমেই আমি ধন্যবাদ দেব গণেশকে সঞ্চালনার বিষয়টা করার জন্য এবং এইরকম একটা সুযোগ আমাকে দেওয়ার জন্য। ও যে প্রসঙ্গটা তুলেছে সেই প্রসঙ্গটা মূলত যারা ইউজিসি নেট বা জেআরএফ কিংবা বিভিন্ন রাজ্যের SET exam, state eligibility test, এই ধরনের পরীক্ষাগুলোতে তারা জন্য সেই পরীক্ষাগুলো দেওয়ার জন্য বা অ্যাপিয়ার করার জন্য প্রস্তুতি নিচ্ছে, তো তাদের ক্ষেত্রে আমরা সকলেই জানি যে মূলত দুটো পেপারের উপর তাদের পরীক্ষাটা দিতে হয়। তো একটা থাকে পেপার ওয়ান, যেটা কম্পালসারি পেপার, যেটা যে কোনো সাবজেক্টের যে কোনো স্টুডেন্টকে যখনই সেই সাবজেক্টে নেট বা সেট দিতে হবে সেই সাবজেক্টে তাকে বসতে হবে, অ্যাপিয়ার করতে হবে, ম্যান্ডেটারি এবং কম্পালসারি পেপার। আর তার সঙ্গে তার সাবজেক্টে যে বিষয়টা রয়েছে সেই সাবজেক্টের পেপারটা তাকে অ্যাপিয়ার করতে হবে। এবার পেপার ওয়ান যেটা, সেই পেপার ওয়ানের ক্ষেত্রে থাকে হচ্ছে পঞ্চাশটা কোয়েশ্চেন, আর পেপার টু সাবজেক্ট পেপার সেখানটায় একশোটা কোয়েশ্চেন।
এবং প্রতিটা কোয়েশ্চেনের মার্কস থাকে দুই মার্কস করে, টু মার্কস থাকে। অর্থাৎ দেড়শোটা টোটাল যদি আমরা পরীক্ষা দেখি, দেড়শোটা কোয়েশ্চেনের জন্য টোটাল মার্কস থাকে তিনশো, থ্রি হান্ড্রেড মার্কস, এবং টাইম থাকে থ্রি আওয়ার্স। একসঙ্গেই দুটো পেপার দেওয়া হয় নেট পরীক্ষার ক্ষেত্রে, আর সেট পরীক্ষার ক্ষেত্রে পেপার ওয়ান পেপার টু আলাদা আলাদা হয়। যদিও এটা বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে আলাদা আলাদা রকমভাবে সিস্টেম হয় ব্যাপারটা, কি কোনো কোনো রাজ্যে একসঙ্গে পেপার ওয়ান পেপার টু দিয়ে দেয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখলে আমরা ব্যাপারটা দেখবো যে পেপার ওয়ান এক্সাম আগে হয়ে যায়, কোয়েশ্চেন পেপার নিয়ে নেওয়া হয়, আনসার শিটটা বা ওএমআরটা নিয়ে নেওয়া হয়, তারপর পেপার টুতে যাওয়া হয়, সেটা দেওয়া হয়। তো সেট পরীক্ষাটা ওএমআরে হয়, আমরা দেখেছি অপটিক্যাল মার্ক হ্যাঁ রিডার যে সিস্টেমটা রয়েছে ওএমআর সিস্টেম, যেখানে আমরা পেন দিয়ে গোল করতে হয়, আমাদের সার্কেল করার ব্যাপার থাকে। আর হচ্ছে নেটের ক্ষেত্রে যেটা হয় সিবিটি মোডে হয়, কম্পিউটার বেসড টেস্টে। দুটো পরীক্ষারই যেটা বেনিফিট রয়েছে যে ইউজিসি যেটা কন্ডাক্ট করছে, ইউজিসি নেট এবং বিভিন্ন রাজ্যের যে সেট, সেই ক্ষেত্রে নেগেটিভ মার্কিং থাকছে না, সেটা একটা বড় বেনিফিট। যদিও এটা সায়েন্সের যে সাবজেক্টগুলো সিএসআইআর নেট, সেই ধরনের নেটের ক্ষেত্রে নেগেটিভ মার্কিংয়ের কিন্তু বিষয়টা থাকে। এবার অনেক ছাত্রছাত্রীদের ক্ষেত্রেই একটা বিষয় থাকে যে তারা ভাবে যে আমরা সাবজেক্ট পেপারটাকে খুব ভালো করে যদি পারফর্ম করতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের নেট সেট পাশ করে যাওয়াটা ইজি হবে। কিন্তু এই ধারণাটা থেকে বেরিয়ে আসাটা আগে সবার প্রথমে খুব দরকার। তার কারণ বিভিন্নবার বিভিন্ন সময় আমরা দেখি যে পেপারের ডিফিকাল্টি লেভেলটা চেঞ্জেস হয়, ঠিক আছে। এবার সেক্ষেত্রে কখনো কখনো আমরা দেখি যে হয়তো অনেক বেশি পরিমাণ কোয়েশ্চেন কখনো এলো মেমোরি বেসড কোয়েশ্চেন থেকে, যেখানে হয়তো তারিখ, সাল, ক্রোনোলজি এই ধরনের বিষয়গুলো বারবার আসছে। আবার কখনো কখনো ক্ষেত্রে দেখছি যে কনসেপচুয়াল কোয়েশ্চেন, যেখানে সম্পূর্ণ ধারণার উপর বেস করে কোয়েশ্চেন আসছে। তো এইটা হওয়ার ফলে যেটা আমরা দেখতে পাই মূলত যে শুধু যদি সাবজেক্ট পেপারের উপর ভরসা করে আমরা যাই যে নেট সেট ভালো করে ক্র্যাক করে আসবো, তাহলে সেক্ষেত্রে এটা একটা মানে মারাত্মক রকম ভুল সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা থেকেই যায়। এর জন্য কি করা উচিত? পেপার ওয়ানের উপর ফোকাস। তো পেপার ওয়ানটা এমনই একটা পেপার যে পেপারটাতে আমরা যদি ভালো স্কোর করতে পারি, সেটা যেমন একেবারে আমাদেরকে জেআরএফ পর্যন্ত পেতে সাহায্য করে, আবার যদি খারাপ স্কোর করে ফেলি ভুল করে কোনোভাবে যদি খারাপ স্কোর হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের নেট পাওয়ার থেকেও আমরা বঞ্চিত হতে পারি। হয়তো দেখা গেল যে সাবজেক্ট পেপারে একজন ক্যান্ডিডেট অনেক ভালো মার্কস করে ফেলেছে, অনেকগুলো কোয়েশ্চেন ঠিক করেছে, কিন্তু পেপার ওয়ানটা ভীষণ রকম বাজে পারফরমেন্স হলো। তো সেক্ষেত্রে কিন্তু খুব খারাপভাবে আমরা দেখি যে সেখানটায় নেট পাওয়া থেকে কিন্তু তাকে বঞ্চিত হতে হবে। তাহলে পেপার ওয়ানের প্রিপারেশনটা আমরা কি করে নেব, যেটা নিলে আমাদের সকলের ক্ষেত্রে খুব উপকার হবে? একটু ভালো করে আগে দেখে নেওয়া যাবে, যে দেখলে আমরা দেখতে পাবো ওখানটাতে যে দশটা ইউনিট রয়েছে পেপার ওয়ানে। তার মধ্যে ইউনিটগুলো আমি জাস্ট একটু বলছি যে ইউনিট ওয়ানে থাকে টিচিং অ্যাপটিটিউড, যেখানে টিচিংয়ের উপর সম্পূর্ণ বিষয় থাকে।
রিসার্চ অ্যাপটিটিউড ইউনিট টুতে, ইউনিট থ্রিতে থাকে রিডিং কম্প্রিহেনশন, একটা প্যাসেজ দেয়, সেখান থেকে ইংলিশ প্যাসেজ প্যাসেজ থেকে সেখান থেকে আমরা কোয়েশ্চেন করি। আর কোয়েশ্চেন পেপার যেহেতু হিন্দিতেও হয়ে থাকে, তো যারা হিন্দিতে পরীক্ষা দেয় হিন্দি ভার্সন, তাদের ক্ষেত্রে নেটের ক্ষেত্রে সে ব্যাপারটা কাজে দেয়, আর বাংলা সেটের ক্ষেত্রে বাংলা থাকে, সেটা বাংলাটা থাকে। এছাড়া থাকে হচ্ছে কমিউনিকেশন, সেখানে বিভিন্ন কমিউনিকেশনের বিভিন্ন কমিউনিকেশনের ক্যাটেগরি, তারপর মডেলস ইত্যাদি ইত্যাদি বিষয় থাকে, তার সঙ্গে কমিউনিকেশনের ব্যারিয়ার থেকে শুরু করে আরও বিষয়। ম্যাথমেটিক্যাল রিজনিং অ্যান্ড অ্যাপটিটিউড, এটা থাকে অঙ্কের উপর বিষয়। লজিক্যাল রিজনিং থাকে, যেখানে লজিক, সেখানে ওয়েস্টার্ন লজিক, ইন্ডিয়ান লজিক, এই পার্টগুলো থাকে। তারপরে সেভেন, ইউনিট সেভেনে থাকছে হচ্ছে ডেটা ইন্টারপ্রিটেশন, খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, যেখানে একটা চার্ট দেওয়া থাকে, যে চার্টের মধ্যে আমরা একটা ডেটা সেট দেখতে পাই, যে ডেটা সেট থেকে পাঁচটা কোয়েশ্চেন নর্মালি থাকে, সেটা ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন কিছু থাকে। এছাড়া থাকে হচ্ছে আইসিটি, যেটা আট নম্বর ইউনিটে আমরা দেখি ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি, নয় থাকে পিপল এনভায়রনমেন্ট এবং দশে হায়ার এডুকেশন সিস্টেম। এবার আমরা মূলত যেটা বলে থাকি যে স্ট্র্যাটেজিটা ফলো করাটা দরকার, প্রথমত হচ্ছে আমাদের একটা জিনিস একটু ভেবে নিতে হবে যে ঠিক পেপার ওয়ানের স্কোরটা আমরা ঠিক কতটা রাখার চেষ্টা করব। এবার ব্যাপার হচ্ছে মোটামুটি এটা সাবজেক্ট টু সাবজেক্ট ভ্যারি করে, ওকে। এটা আমরা দেখি যে বাংলায় যে কাট অফ স্কোরটা থাকে, মানে নেট পেতে গেলে বা সেট পেতে গেলে একটা কাট অফ স্কোরের ব্যাপার থাকে, তো সেটা বাংলায় যেটা থাকে সেটা হয়তো ইংলিশের ক্ষেত্রে সেম থাকছে না, বা আরও অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে এটা কিন্তু ভ্যারি করছে, বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন। আমাদের একটু কাট অফ অ্যানালিসিসটা করে নেওয়া প্রথমে দরকার যে কোন সাবজেক্টে কীরকম কাট অফ থাকছে, ট্রেন্ড অ্যানালিসিস যেটা করি বিগত দু তিনবার নেটে যা হয়েছে তার বেসিসে আমরা প্রথমে যেটা টার্গেট করব যে পেপার ওয়ানে আমাদের তিরিশ টোটাল আমাদের thirty five questions out of fifty questions correct করতে হবে। পেপার ওয়ানে out of fifty questions thirty five questions আমাদের কারেক্ট করাটা চেষ্টা অবশ্যই রাখতে হবে মিনিমাম। তার উপরে যারা উঠতে পারবে সেটা তাদের পক্ষে গেন, গেন যত বেশি করবে তাদের পক্ষে তত চান্সেস বেড়ে যাবে জেআরএফ এর দিকে এগিয়ে যাওয়ার, যদি এজ লিমিটটা থাকে আর কি। তো এবার এখানটায় একটা বিষয় যে পেপার ওয়ানে কি করে আমি থার্টি ফাইভ কোয়েশ্চেন্স কারেক্ট করবো, এর জন্য একটা ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করে নেওয়া দরকার। আমরা যদি দেখি যে প্রতিটা ইউনিট দশটা ইউনিট, সেখান থেকে অন অ্যান অ্যাভারেজ যদি তিনটে করে কোয়েশ্চেন্স আমরা কারেক্ট করি তাহলে আমরা তিরিশটা কোয়েশ্চেন্স কারেক্ট করতে পারছি। তিনটে কোয়েশ্চেন্স ইন্টু দশটা ইউনিট, তিরিশটা কোয়েশ্চেন্স। তাহলে এরপর আমার পাঁচটা কোয়েশ্চেন্স কিন্তু আমার বাকি থেকে গেল, আমাকে এবার দরকার কিভাবে করব। তাহলে এই পাঁচটা কোয়েশ্চেন্স করার জন্য আমাদের হচ্ছে লাগবে কি, আরও যে বিভিন্ন ইউনিটগুলো আছে সেখান থেকে কিন্তু ম্যানেজ করে ম্যানেজ করে আমাকে আরও একটা একটা করে এদিক ওদিক করে ম্যানেজ করে পাঁচটা কোয়েশ্চেন করতেই হবে।
তাহলে সেই জন্য আমরা কোন কোন জায়গাটা একটু ভালো করে গুরুত্ব দেওয়ার আমাদের চান্সেস থাকবে, মানে দিলে ভালো হবে, গুরুত্ব দেওয়ার সম্ভাবনা, মানে গুরুত্ব দেওয়ার ফলে আমাদের কোয়েশ্চেন পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। দুটো ইউনিট ব্যক্তিগতভাবে আমি প্রেফার করি যেটার উপর জোর দিতে, সেটা হচ্ছে একটা রিডিং কম্প্রিহেনশন আর একটা হচ্ছে ডেটা ইন্টারপ্রিটেশন। রিডিং কম্প্রিহেনশনে একটা প্যাসেজ থেকেই পাঁচটা কোয়েশ্চেন থাকে, মোটামুটিভাবে তার মানে সেটা ডিফিকাল্টি লেভেলটা মোটামুটি রেঞ্জের মধ্যেই থাকে, অসুবিধা হয় না কম বেশি, কিছু সেটে হয়তো একটু উনিশ বিশ হতে পারে। আর থাকে ডেটা ইন্টারপ্রিটেশনের পার্টটা, যে ডেটা ইন্টারপ্রিটেশনটার ক্ষেত্রে কি হয়, যে ডেটা ইন্টারপ্রিটেশনে পাঁচটা কোয়েশ্চেন যদি আমরা করতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের পাঁচ দুগুণে দশ, তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা সেই দুটো ইউনিট থেকে যে পাঁচটা পাঁচটা দশটা কোয়েশ্চেন অ্যালোটেড থাকছে সে দুটোই আমরা অ্যাটেম্প্ট করতে পারলাম। এবার বিষয় হচ্ছে যে যদি আমি কোনো কারণে ডেটাটা না করতে পারি তখন কি হবে? হতেই পারে, কারণ সবার পক্ষে ডেটা খুব ভালো গ্রিপে আনা সম্ভব হয় না। এরও স্ট্র্যাটেজি রয়েছে। যদি আমরা যদি কখনো দেখি যে ডেটার ক্ষেত্রে যে ডেটা আমরা করতে পারছি না বা খুব টাইম টেকিং, কারণ ইদানিং নেটে কখনো কখনো দেখা যাচ্ছে খুব ক্যালকুলেটিভ ডেটা দিচ্ছে, অনেকটা সময় খেয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা ডেটাটাকে অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করব, বরঞ্চ আমরা চেষ্টা করব অন্য কোন ইউনিট থেকে আমাদের উত্তর করার সম্ভাবনা বেশি থাকছে সেই দিকটাতে আমরা বেশি ফোকাস করব। আর আমরা এইখানটাতে সাজেস্টিভ না পড়ার চেষ্টাটাই করব। অনেকে ভাবে যে আমি লজিকটা ভালো লাগছে না বাদ দিয়ে চলে যাই, কিন্তু বাদ দিলে আমার উপায় নেই, লজিক থেকে আমার কোয়েশ্চেন থাকবেই, পাঁচটা কোয়েশ্চেন আমার থাকবেই, দরকার নেই আমি যদি তিনটে বা দুটো করতে পারি আমি অন্য দিক থেকে ম্যানেজ করার চেষ্টা করব। তো এইরকমভাবে মোটামুটি যদি আমরা একটা স্ট্র্যাটেজিক্যালি পড়ার চেষ্টা করি তাহলে পেপার ওয়ানটা আমাদের অনেকটাই গ্রিপে আসবে। এবার এর জন্য দুটো মূল জিনিসের উপর ফোকাস করতে হবে। নাম্বার ওয়ান, কনসেপ্টের ক্ল্যারিটি থাকতে হবে, প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা জায়গায় কনসেপ্টের ক্ল্যারিটি। দ্বিতীয়ত হচ্ছে P Y Q practice, previous year কোয়েশ্চেনের প্র্যাকটিসগুলো, অর্থাৎ নেট কী রকম ট্রেন্ডের দিকে প্রশ্ন করছে সেটা দেখা। ফর এক্সাম্পল আমি একটা কথা বলি, টিচিং থেকে একটা সময় ছিল যখন বিভিন্ন লেভেল অফ টিচিংয়ের কোয়েশ্চেন্স খুব থাকতো, memory level, understanding level, reflective level. এখন ইদানিং এদের জিনিসটা আমরা দেখছি যে ওই ট্রেন্ড থেকে নেট কিছুটা সরে এসেছে। সরে এসে ওরা ফোকাস করছে কি বিভিন্ন ধরনের টেকনোলজি, সফটওয়্যার, ওকে, অনলাইন বিভিন্ন ধরনের যে অ্যাপসগুলো ব্যবহার করা হচ্ছে, যেগুলো হয়তো কখনো কখনো আমাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করা থেকে শুরু করে পড়ানোর জন্য মাইন্ড ম্যাপিং কীভাবে করা হচ্ছে, যেমন ফ্লিপগ্রিড, মাইন্ড মাস্টার, এই ধরনের বিভিন্ন রকম অ্যাপ্লিকেশানস, তারপর আরও বিভিন্ন সফটওয়্যারসের উপর ওরা কিন্তু ফোকাস করছে টিচিংয়ের পার্টটা। রিসার্চের পার্টটায় আমরা দেখছি যে কোয়ান্টিটেটিভ, কোয়ালিটেটিভ এই ধরনের রিসার্চ, রিসার্চ এথিক্স, এই পার্টগুলোর উপর বারবার করে ফোকাস করছে, সেটার দিকে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। এছাড়া রিলায়েবিলিটি, ভ্যালিডিটির পার্ট, এই পার্টগুলোতে তো মোটামুটি আমাদের এগুলো যদি আমরা একটু কোয়েশ্চেন পেপারটা প্র্যাকটিস করি তাহলে আমরা এই ট্রেন্ড অ্যানালিসিসটা ভালো করে করতে পারবো। আর এইদিকে যদি আমি কমিউনিকেশন, আইসিটি এই পার্টগুলো দিকে, আইসিটি তো ক্রমাগত ওরা আপগ্রেডেড জিনিসপত্রগুলোর উপর খুবই ফোকাস করে, যেমন র্যাম রম থেকে শুরু করে মেমোরি, কম্পিউটার মেমোরি লেভেলের যে পার্টগুলো থাকে, তারপর কিছু ওখানকার ম্যাথমেটিক্যাল পার্ট থাকছে, সেই জায়গাটায় ফোকাস করছে, যেমন binary decimal, octal number, hexadecimal number ইত্যাদি কনভার্সন কিভাবে হচ্ছে, এগুলো একটু যদি প্র্যাকটিসের মধ্যে রাখা যায় তাহলে অনেকটাই সলিউশনটা করা যায়। এবং তার সঙ্গে লজিকের পার্টে যদি আমরা যাই, সেখানটাতে আমরা দেখব ওরা ইন্ডিয়ান ওয়েস্টার্ন লজিক দুটোই দিচ্ছে। বেসিক কোয়েশ্চেন্স যেমন থাকছে তেমনি ফ্যালাসির কোয়েশ্চেন্স এবং হেত্বাভাসের কোয়েশ্চেনও প্রচুর পরিমাণে এরা দিচ্ছে। ট্রেন্ডের ক্ষেত্রে আমরা এটা দেখতে পাচ্ছি। তো সেখানে হেত্বাভাস, ফ্যালাসির পার্টটা বেশি বেশি করে প্র্যাকটিস করা। এর সাথে সাথে আমরা হায়ার এডুকেশন আইস আর হচ্ছে যদি এনভায়রনমেন্টে যাই, ওখানটায় যদি আমরা একটু রেগুলার বেসিসে পিওয়াই কিগুলো প্র্যাকটিস করতে থাকি তাহলে আমরা দেখতে পাবো সেখানে একটা ট্রেন্ড খুঁজে পাবো। যেমন ওরা সাস্টেনেবল ডেভেলপমেন্টের পার্টটা খুব জোর দেয়, তারপর এর সাথে সাথে বিভিন্ন ধরনের যে প্রোটোকলসগুলো রয়েছে, যেমন কিয়োটো প্রোটোকল, মন্ট্রিয়াল প্রোটোকল ইত্যাদি যেগুলো রয়েছে, কখন কি কনভেনশনগুলো হয়েছিল, তারপর হচ্ছে সাস্টেনেবল এমডিজি এদের গোল, তারপর হচ্ছে কটা টার্গেট, কটা ইন্ডিকেটার, এই যে বিষয়গুলো, এই পার্টিকুলার জায়গাগুলো যদি ফোকাস করি। হায়ার এডুকেশনের ক্ষেত্রে ওরা খুব ফোকাস করছে কমিটি, কমিশনস, তাদের রেকমেন্ডেশনস, বিভিন্ন রকম ফাইভ ইয়ার প্ল্যানিং যেগুলো রয়েছে, first five year plan, second five year plan, third five year plan, কোনটাতে কী রেকমেন্ডেশন করেছিল এই জায়গাগুলো, বা কোনটা কী এমফ্যাসিস দিয়েছিল সেই জায়গাগুলো। তার সাথে সাথে আমাদের এনশিয়েন্ট ইন্ডিয়ান এডুকেশন এই জায়গাটার উপর মারাত্মক ফোকাস করছে বিভিন্ন, যেমন Taxila university, Nalanda university, Nabadwip university, কোন সময় কোনটাতে কি পড়ানো হচ্ছে এই বিষয়গুলোর উপর কিন্তু খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে। সুতরাং এই রকম ওভারঅল জায়গাটা যদি আমরা একটু ভালো করে ফোকাস করি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো যে পেপার ওয়ানটা আমাদের খুব ভালো মতো গ্রিপে আসছে এবং এটা রেগুলার বেসিসে আমাদের চর্চা করতে হবে। তো একটু যদি আমি রুটিনের ব্যাপারটা নিয়ে কথা বলি, তাহলে আমরা দেখব যে অনেকের ক্ষেত্রেই নেট পড়ার মধ্যে একটা একটা ঘাটতি চলে আসে যে আজকে পড়লাম, ঠিক আছে, দুদিন পরে আবার নিয়ে বসবো। নেটের যখন আমরা পড়বো তখন মাথায় একটা জিনিস রাখতে হবে যে কনসিস্টেন্সিটা, ডিটারমিনেশনটা খুব দৃঢ়ভাবে এবং রেগুলার বেসিসে আমাদের পড়াশোনাটা করতে হবে। একটা রুটিন বানিয়ে নিতে হবে। প্রত্যেকের শিডিউল, জীবনের শিডিউল আলাদা হয়। কেউ আমরা কর্মজীবন কর্মজীবনের মধ্যে রয়েছি, বিভিন্ন কর্মস্থলে যেতে হচ্ছে, সময় কম, কিংবা যে হোম মেকার তাকে হয়তো ঘরের কাজ করতে হচ্ছে, কিংবা যে স্টুডেন্ট তাকে নিজের কোর্সের পড়াশোনা করতে হচ্ছে। এই সব কিছু সামলে আমরা এগুলোর মধ্যে অনেকে এনগেজ থাকছি। তাহলে সেক্ষেত্রে প্রত্যেকে তার নিজের নিজের যে ডেইলি রুটিন তার উপর বেস করে নেটের রুটিনটা করবে। এরকম কোনো ম্যান্ডেটারি বিষয় বা গুরুত্বপূর্ণ মানে বাধ্যবাধক বিষয় কখনো থাকে না। অনেকেই প্রশ্নটা হয়তো আমাদের করে থাকে যে নেট পড়তে গেলে ক ঘন্টা সময় দিতে হবে। এই প্রশ্নটার বাস্তবিক কোনো উত্তর নেই। তার কারণ দু ঘন্টা সময় দিয়ে প্রতিদিন নেট হতে পারে, আবার আট ঘন্টা সময় দিয়েও নেট নাও হতে পারে। সুতরাং পড়ছি কতটা আর মাথায় রাখতে পারছি কতটা এবং কিভাবে পড়ছি, তাহলে এক্ষেত্রে আমাদের দরকার যেটা খুব রুটিন মেনটেন করে প্রতিদিন পড়াশুনোটা করা। আমি যদি মনে করি যে একটা এক্সাম্পল যে আমি দিনে দু ঘন্টা পড়তে পারবো, তাহলে আমি চেষ্টা করব কি এক ঘন্টা রাখবো পেপার ওয়ানের জন্য, এক ঘন্টা আমার পেপার টু সাবজেক্ট পেপারের জন্য। এবার আমি কি এইভাবেই পড়ে যাব? শুধু সেটা করলে হবে না। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আসছে যে আমি কতটা রিকল করতে পারছি, কতটা রিটেইন করতে পারছি, অর্থাৎ আমি কতটা মনে রাখতে পারছি, কতটা সেই বিষয়টা নিয়ে মাথার মধ্যে খেলতে পারছি। তাহলে আজকে যেটা পড়লাম, কালকে নতুন পড়াটা শুরু করার আগে আজকে কি পড়েছি সেটা আমি এক ঝলক মাথার মধ্যে আমি ভাবনা চিন্তা করে নেবো, একটু খেলিয়ে নেবো যে কালকে এই জিনিসগুলো পড়েছিলাম, এই জিনিসগুলো আমি রিড করেছি। আমি একটা এক্সাম্পল বলছি যে আমাদের অনেক সময় ব্লুমস ট্যাক্সোনমি থেকে কোয়েশ্চেন্স থাকে, পেপার ওয়ানেও থাকে অনেক ক্ষেত্রে দেখি, বা বিভিন্ন সাবজেক্টের সাবজেক্ট পেপারে থাকে। তো এই ব্লুমস ট্যাক্সোনমির ক্ষেত্রে কতগুলো লেভেলস রয়েছে, কগনিটিভ, অ্যাফেক্টিভ, সাইকোমোটর, যেগুলো ডোমেইন বলি আমরা। তো এই প্রত্যেকটা ডোমেইনের আন্ডারে আমাদের বিভিন্ন রকম ডিভিশনস রয়েছে, যেমন knowledge, comprehension, application, analysis, synthesis, evaluation. আমরা এটা কোন ডোমেইনে দেখতে পাচ্ছি? কগনিটিভ ডোমেইনে। তো এইগুলো যখন আমরা পড়বো সেক্ষেত্রে আমরা কি করব, আজকে পড়লাম, দুদিন তিন দিন ধরে আমরা যতটা পারবো এগুলোকে রিকল করে একটু যতটা মুখস্থ রাখা যায়, মেমোরাইজ করা যায়। কিছু ফ্যাক্টরস থাকবে আমাদেরকে মেমোরাইজ করতেই হবে, সেগুলোকে কিন্তু বুঝে বুঝে করা মুশকিল। তারপর যেমন সাস্টেনেবল ডেভেলপমেন্টের গোলগুলো, কোন গোলটা কোন কত নম্বর গোল, কোনটা কিভাবে রয়েছে বা কার পর পর কি রয়েছে, কি সিকোয়েন্স, এগুলো মনে রাখা। তো এইভাবে প্র্যাকটিস করাটা আমাদের খুব দরকার, রিকল করাটা খুব দরকার এবং রেগুলার বেসিসে আমাদের কিন্তু পড়াশোনাটা করতে হবে। এটা একটা বিষয়। আর আরেকটা প্রসঙ্গ আমি খালি বলি যে দুটো জিনিস খুব দরকার হয়, দুটো বিষয়ের কথা আমি বলবো এখানটাতে, আমি যেটা খুব ছাত্রছাত্রীদের বলে থাকি সেটা হচ্ছে যে প্রশ্নের ক্ষেত্রে, প্রশ্ন প্র্যাকটিসের ক্ষেত্রে আমরা একটা স্ট্র্যাটেজি খুব ব্যবহার করে থাকি, যেটাকে আমরা বলি অপশন এলিমিনেশন মেথড। তো সেই মেথডটা কখন অ্যাপ্লাই করি? আমরা যখন দেখি একটা প্রশ্নের মধ্যে A B C D E F এরকম এতগুলো অপশানস দেওয়া রয়েছে, এবার অপশানে দিল কারেক্ট অপশানটা বেছে নিতে। ফর এক্সাম্পল এতে এক নম্বর অপশান দিল এবিসি, দু নম্বর অপশান দিল বিসিডি, তিন নম্বর দিল সিডিই, এভাবে কিছু একটা দিল। তো আমরা তখন খুব কনফিউজড হয়ে যাই কোনটা নেব কোনটা নেব না। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা চেষ্টা করি কি এলিমিনেট করতে, অর্থাৎ ওই যে মূল যে অপশানগুলো A B C D E F, সেখান থেকে দেখবো সবচেয়ে খারাপ অপশান কোনটা। আমি দেখলাম বিটা খারাপ, যেটা ওই প্রশ্নে হয়তো রাখা যায়ই না। তখন আমি কি করব, নিচে যে যে অপশানগুলো এক দুই তিন চারের মধ্যে বিটা রয়েছে সেগুলোতে বিটা বাদ দিয়ে দেবো, তার মানে সবগুলো অপশানগুলোই বাদ দিতে থাকবো। এইভাবে এলিমিনেশনটাকেও আমাদের খুব প্র্যাকটিস করাটা দরকার। এক। আর একটা পয়েন্ট আমি বলবো, পেপার ওয়ান পেপার টু পরীক্ষার হলে ব্যালেন্স করা, টাইম ম্যানেজমেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। তো এখানটাতে আমরা দেখি কি যে অনেকে আমরা পেপার ওয়ান দিয়ে পরীক্ষাটা শুরু করি, এবার অনেক ক্ষেত্রে হয় কি পেপার ওয়ান খুলেই আমরা ডেটা ইন্টারপ্রিটেশন দেখতে পাই। শুরুতেই অনেকে ম্যাথসের ব্যাপারটা আমাদের ক্ষেত্রে খুব প্রবলেম হয়ে যায় করতে, ডেটা করতে গিয়ে অনেকটা টাইম চলে গেল, আর ব্যালেন্স করতে পারছি না। এর থেকে বেটার কি, যদি আমরা দেখি যে পেপার টুর প্রিপারেশন আমাদের ভালো রয়েছে, পেপার টু আমরা আগে শুরু করব।
টাইম ম্যানেজমেন্টটা কীভাবে করব? তিন ঘন্টা টাইমকে আমি ভাগ করে নেব। পেপার টু এর জন্য দেড় ঘন্টা, পেপার ওয়ানের জন্য দেড় ঘন্টা। ঠিক দেড় ঘন্টার মধ্যে আমি পেপার টু শেষ করব। পেপার টু শেষ হয়ে যাওয়ার পরেই আমি দেড় ঘন্টা হাতে রেখে পেপার ওয়ানে শিফট করে যাব। তাহলে আমি একটা অনেকটা সময় পাচ্ছি। এটা কিন্তু শুধু নেটের জন্যই বলছি, সেট পরীক্ষায় এটা অ্যাপ্লিকেবল না, কারণ সেট পরীক্ষায় পেপার ওয়ান নিয়ে নেওয়া হয় আগে এক ঘন্টার মধ্যে। তো নেটের ক্ষেত্রে কিন্তু এই প্রসেসটা ফলো করলে আমার মনে হয় অনেকের ক্ষেত্রেই খুব বেনিফিটেড হতে পারে। এটাই ওভারঅল মোটামুটি আমার বলার যা সাজেশন আর কি।
আমি ছাত্রছাত্রীকে বলবো, স্যার অনেক মোটামুটি বললো কীভাবে প্রিপারেশান নিতে হবে, এবং তোমাদের যদি কিছু ইনকোয়ারি থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি স্যারকে আবার মানে সেই প্রশ্নগুলোকে নিয়ে স্যারকে স্যারের কাছে আসবো, স্যার নিশ্চয়ই সাজেশান দিয়ে দেবে যে আমরা কিভাবে আবার সেই বিষয়গুলোকে মানে রিকভার করে আবার নতুন করে পড়াশোনা করতে পারি। এবং আমি বলে দিই, স্যারকে পাওয়া আমাদের পক্ষে খুবই সৌভাগ্য। Sir PhD scholar, S R F, department of education, Jadavpur university. পাঁচটা বিষয়ে উনি মাস্টার ডিগ্রি করেছেন, প্রায় চারটে বিষয়ে নেট কোয়ালিফাই করেছেন এবং জেআরএফ পেয়েছেন এডুকেশানে, এবং প্রায় সাত আটটা স্টেটে উনি সেট কোয়ালিফাই করেছেন এবং নর্থ ইস্টার্ন যে স্টেট হয় সাতটা স্টেট নিয়ে সেখানেও তিনি স্টেট কোয়ালিফাই করেছেন। তো এরকম একটা স্যারকে আমাদের পাওয়া সত্যিই সৌভাগ্যের ব্যাপার। তো আমি সকল ছাত্রছাত্রীকে বলবো এবং স্যারকে অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ এরকম সাজেশান দেওয়ার জন্য। এবং ছাত্রছাত্রীদের যদি কিছু ইনকোয়ারি থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি অবশ্যই স্যারকে তোমাদের সেই প্রশ্নগুলোকে নিয়ে আবার একদিন এরকম একটা আলোচনার আয়োজন করার চেষ্টা করব।